লক্ষী ভান্ডার নিয়ে এই মুহূর্তে রাজ্যের তরফ থেকে বড় ঘোষণা করা হলো। বর্তমানে লক্ষী ভান্ডার প্রকল্প নিয়ে গুরুত্বপূর্ণ একটি ঘোষণা করা হয়েছে। অন স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কোন সংবাদ মাধ্যমে এই গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশিত হয়েছে। তাছাড়া লক্ষী ভান্ডার প্রকল্পে এবার বাড়তে পারে টাকার পরিমাণ, এই নিয়েও একটা গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। কবে থেকে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা বাড়তে পারে, তাছাড়া কত টাকাই বা বাড়ার সম্ভাবনা রয়েছে, সঙ্গে bardhokko bhata, bidhoba bhata কিংবা প্রতিবন্ধী ভাতারই বা কী খবর রয়েছে, সমস্ত কিছু এই ভিডিওতে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। এই মুহূর্তে দুই কোটিরও বেশি মহিলারা রাজ্যের লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদন করে এই প্রকল্পের সুবিধা নিচ্ছেন। তবে ইতিমধ্যে নতুন করে যে সমস্ত মহিলারা আবেদন করেছিলেন তাদের মধ্যে থেকেও কিছু কিছু মহিলাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হয়েছে, অনেকে হয়তো টাকা পাচ্ছেন। তবে কিছু মহিলারা এমনও রয়েছেন যারা লক্ষী ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন না। আগামী কিছুদিনের মধ্যে তাদের ডকুমেন্ট ভেরিফিকেশন করে আবারও লক্ষী ভান্ডারের সুবিধা দেওয়া হবে। তবে এই মুহূর্তে বাংলার সবথেকে জনপ্রিয় প্রকল্প লক্ষী ভান্ডার প্রকল্পে টাকা বাড়ার একটা গুরুত্বপূর্ণ খবর উঠে এসেছে। তো লক্ষী ভান্ডার প্রকল্প নিয়ে নতুন কী আপডেট উঠে এসেছে, bardhokko bhata, বিধবা ভাতার টাকা বাড়তে পারে কিনা, চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা বাড়া নিয়ে এবং লক্ষী ভান্ডার নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। দেখুন, বলা হয়েছে লক্ষী ভান্ডার নিয়ে বড় আপডেট দিয়ে দিল রাজ্য, কোটি কোটি মানুষদের জন্য জরুরি খবর। তো বুঝতে পারছেন, একদম কিন্তু নতুন আপডেট আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন তারিখটা আপনারা দেখে নিন। তো চলুন বর্তমানে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা বাড়া নিয়ে বা নতুন কি আপডেট মহিলাদের জন্য উঠে এসেছে, খুশির খবর উঠে এসেছে, এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে বাংলার রাজ্য সরকারের প্রকল্পগুলির মধ্যে নিঃসন্দেহে সর্বাধিক জনপ্রিয় প্রকল্পটি হল lokkhir bhandar প্রকল্প। পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের মহিলাদের আর্থিক সহায়তা প্রদানের জন্য দু হাজার একুশ সালের ফেব্রুয়ারিতে এই লক্ষী ভান্ডার প্রকল্পটি চালু করেন। পাশাপাশি বলা হয়েছে এই প্রকল্পের অধীনে আপনি যদি পশ্চিমবঙ্গে বসবাসকারী একজন মহিলা হন এবং স্বাস্থ্যসাথী কার্ড প্রকল্পের অধীনে নাম নথিভুক্ত করে থাকেন, আপনিও মাসে মাসে সরকারের কাছ থেকে এক হাজার টাকা এবং বারোশো টাকা করে পেতে পারেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যতম চর্চিত এই প্রকল্প নিয়ে শাসক বিরোধী তরজাও চলতে থাকে সমানে। তো পাশাপাশি বিধানসভায় এই প্রকল্প নিয়েও কিন্তু বড় ঘোষণা করা হয়েছে। দেখুন, বলা হয়েছে আজ বিধানসভায় এই প্রকল্প নিয়ে বড় আপডেট দিয়ে দিলেন রাজ্যের শিশু ও নারী কল্যাণ দপ্তরের মন্ত্রী শশী পাঁজা। প্রশ্ন উত্তর পর্বে মন্ত্রী জানান, দু হাজার চব্বিশ সালের একত্রিশে অক্টোবর মাস অবধি নথিভুক্ত লক্ষ্মী ভাণ্ডারের প্রাপকদের সংখ্যা দুই কোটি পনেরো লক্ষ অষ্টআশি হাজার সাতশো পঁচাত্তর জন। তো বুঝতে পারছেন, প্রচুর পরিমাণের মহিলারা কিন্তু এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পে সুবিধা পাচ্ছেন। পাশাপাশি দেখুন, মন্ত্রী পরিসংখ্যান দিয়ে আরও জানান, এই বিপুল সংখ্যক মানুষের জন্য রাজ্যের অর্থ ব্যয় হয়েছে আটচল্লিশ হাজার চারশো উননব্বই দশমিক বাহাত্তর কোটি টাকা। ছয় লক্ষ বিরাশি হাজার আটশো পঞ্চান্ন জন বার্ধক্য ভাতাও কিন্তু পাচ্ছেন বা তাদেরকে বার্ধক্য ভাতার পেনশন কিন্তু দেওয়া হচ্ছে। তো বুঝতে পারছেন, bardhokko bhata, bidhoba bhata বা প্রতিবন্ধী ভাতা নিয়েও কিন্তু বড় ঘোষণা রয়েছে। একই সঙ্গে মন্ত্রী শশী পাঁজা বলেন, এর পিছনে কোনো রাজনীতি নেই, এখানে পাইয়ে দেওয়ার রাজনীতিও নেই। সেই সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই লক্ষী ভান্ডার প্রকল্পের আওতায় সাধারণ ও তপশিলি জাতির মহিলারা প্রতি মাসে যে ভাতা পেয়ে থাকেন, নতুন ঘোষণা অনুযায়ী এই ভাতার পরিমাণ শীঘ্রই বাড়তে চলেছে। তো দেখুন, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই আপডেটে কিন্তু পরিষ্কারভাবে জানানো হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রকল্প lokkhir bhandar, এই লক্ষী ভান্ডার প্রকল্পে কিন্তু ভাতার পরিমাণ শীঘ্রই বাড়তে পারে। তো আপনাদেরকে জানিয়ে দিই, সামনেই রয়েছে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচন। তো দু হাজার ছাব্বিশ সালের এই নির্বাচনের আগেই লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানোর একটা বড় ঘোষণা হতে পারে, এমনই কিন্তু খবর রয়েছে। সেটাও কিন্তু এই আপডেটে জানা যাচ্ছে। কোন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে সেটা কিন্তু আগেই আপনাদেরকে দেখিয়ে দিলাম। তবে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকার যদি পরিমাণ বাড়ানো হয়, সেক্ষেত্রে বারোশোর জায়গায় আঠেরোশো টাকা কিংবা দু হাজার টাকা হতে পারে এবং যারা এক হাজার টাকা পাচ্ছেন তাদের ক্ষেত্রে পাঁচশো টাকা বেড়ে দেড় হাজার টাকা হতে পারে, এমন কিন্তু সম্ভাবনা রয়েছে। তো যেহেতু কোনো সরকারি নোটিশ এই মুহূর্তে নেই, তাই বলা যাবে না যে কত টাকা বাড়তে পারে বা আদেও টাকা বাড়ানো যাবে কিনা বা টাকা বাড়ানো হবে কিনা। তবে এই মুহূর্তে কিন্তু একটা সম্ভাবনা রয়েছে, এখানে পরিষ্কারভাবে জানানো হচ্ছে, দেখতে পাচ্ছেন যে ভাতার পরিমাণ শীঘ্রই বাড়তে চলেছে, এমনই কিন্তু দাবি করা হচ্ছে। পাশাপাশি লক্ষী ভান্ডার প্রকল্প নিয়ে আর কি বলা হয়েছে, প্রসঙ্গত মমতা সরকার ক্ষমতায় আসার পর থেকেই একের পর এক ভাতা চালু করেছে, নিয়ে এসেছে নানান সমাজ কল্যাণমূলক প্রকল্প। বিভিন্ন ভাতা থেকে শুরু করে বিভিন্ন প্রকল্প চালু আছে এই রাজ্যে, যার দ্বারা উপকৃত হচ্ছেন হাজার হাজার মানুষ। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের চালু করা বিভিন্ন প্রকল্পের তালিকায় আছে বিধবা ভাতা থেকে বার্ধক্য ভাতা। ভবিষ্যতে এই বিধবা ভাতা কিংবা বার্ধক্য ভাতার টাকাও বাড়তে পারে, এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। আবারও জানাচ্ছি, এই মুহূর্তে কোনো অফিসিয়াল ঘোষণা কিন্তু হয়নি বা কোনো ঘোষণা নেই। তবে এই মুহূর্তে সংবাদ মাধ্যমে দাবি করা হচ্ছে যে বর্তমানে এই সমস্ত প্রকল্পের টাকা বাড়ার একটা সম্ভাবনা রয়েছে। তো লক্ষী ভান্ডার প্রকল্পে আপনি আবেদন করেছেন কিনা অবশ্যই লিখে জানাবেন, বা লক্ষী ভান্ডার প্রকল্পে টাকা বাড়ানো হলে আপনি খুশি হবেন কিনা অবশ্যই লিখে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। আপনার যদি নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে লিখে জানাবেন, আর ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।